গরু কিনছে গ্রামে।
কত বলেন, রেট বলেন কত?
গরু এখন অলরেডি 10টা কিনা হয়ে গেছে।
ওটা বলতে গেলেন এটা বলেন, এটা বলেন।
না না, ওটা না, এটা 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 বলেন।
আরে মিয়া, আপনি রেডি করেন, গাড়ি রেডি।
তাও অসুবিধা না,
আপনি হাঁটান, আপনার গরু আপনি হাঁটান। আরে বাপরে, আপনি যান, আপনি যান। এখন ভাই যেভাবে হোক 4-5টা কিনা রাখতে হবে, তাহলে কাজ আগে থাকবে।
বেচার ইচ্ছা আছে না আমাকে দেখে বলছেন?
জি
না না, উনি দেখি, আমরা
দেখেন না, দেখেন হাঁটেন।
ওই যে না, তোর কথা পাল্টি বলেন। আমি জিজ্ঞেস করছি উনি কি বেচার ইচ্ছা আছে না আমাদেরকে দেখে বলছেন?
বেচার ইচ্ছা আছে আপনার?
বেচার ইচ্ছা আছে
আপনার দর দাম দিয়ে দেবো কহেন তো, কি খাওয়া দিন খাওয়া দিবেন কি?
বলেন বলেন।
হ্যাঁ
বলেন,
দাম দিয়ে দেবো।
বলেন বলেন।
দাম চাহেন?
300 দাম আপনার।
300 চাইছে?
চলেন চলেন ভাই, আসেন। হ্যাঁ হ্যাঁ, গাড়ি এনি টাইম রেডি। গাড়ি আমাদের পাশে, একদম বাড়ির পাশে, সমস্যা নেই।
ভাই আপনার নামটা? বড় ভাই দিবে না,
হিসাব করে বলেন একটু। এত হ্যাঁ, বেচার মতো বলেন, বেচার মতো বলেন।
বেচার মতো বলেন।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি আপনাদের বাড়ির এলাকাতে। সব রাজশাহী, রাজশাহী, সবাই রাজশাহীর। না 200 কত বললেন?
380 বলেছি।
উনি বলছে প্রথম 200।
না না, 280।
280। হ্যাঁ, আপনার
তিনটা নেই,
তিনটা নেই। না না না, দুইটা দুইটা দুইটা, এই দুটা।
এই দুটো কত বলছে?
280 চাইলো না? না না, 380।
200
ভুল হতে পারে, সোনার ভুল হতে পারে। এটা হাট বাজার বাবা, এটা তো হাটে লয়, তাই না? এটা বাড়ির ব্যাপার।
যাই হোক, বোঝারই ভুল হয়েছে, না ওনার বলারই ভুল হয়েছে। আমি তো ওটা আসলে না অবাক হয়ে গেছি। আমি তো বলছি মেরে দেবো।
অবাক হয়ে গেছি, তাই না?
কি রে
হয়ে গেছে তো পুরো।
হ্যাঁ
গরু কিন্তু এটা
ওই কারণে
ভালো করে আছে।
অসুস্থ লোকের একটা যে সেম অনেকটা এত বড়, কিন্তু ওই আলাদা, কিন্তু এবারে এই সেম ওইটা।
হাট ঘাটে বাইরে বলছি আমি তোর পাই
ইয়া ভাই
ওটা 150 দাম চলছে।
চাইছেন?
হ্যাঁ, ওইটা আগে নেন, তারপরে দুটো হয়ে যাবে।
ওইটা বের করতে বলেন, বের করতে বলেন।
ওইটা বের করেন, বের করেন, গরু বের করেন। করছি, দেখছি না, দেখা শেষ।
কত দাম চাইছেন ওটা?
কেটে দিয়ে দেন।
ওটা 150 যায়।
চাই
ওইটাই নেন, ভাগ্য থাকলে দুটো দিবে আমাদের।
কি তুলছেন?
দেন বাঁধেন, এখান দিয়ে বাঁধেন ভাই।
হ্যাঁ,
কি তুলছেন?
গরু
গরু ছবি তুলছেন?
না না, গরু নাকি বিক্রি করবো? গরু আপনার বিক্রি করবেন?
না,
হ্যাঁ, ওই যে উনি বলছে বিক্রি করবেন।
কি বলছেন?
উনি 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 ব্রেন ডিস্টার্ব।
থাক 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 থাক।
ফোনে চার্জ আছে
অল্প যায় চাই, আমার ভিডিও করা যাবে না, টাইম নেই, মাথা খাই।
গরু খাইতে দিবি কাঁড়ি ফুটা
তিনোটাই নাকি ভাইয়া? ওইটাও আপনার?
না? একটু বাইরে করলে ভালো হয়, নিচে করলে।
আমরা হাঁটাটা দেখবো।
এটা ভালো সুন্দর আছে এটা, ওটা ই নাই। এটা শাহিওয়াল টাইপ, কিন্তু বিচি ফেলাই দিয়েছে।
হ্যাঁ গরু
শাহিওয়াল এটা ছিল, কিন্তু বিচি ফেলা।
পুষিনি, তারে করে পুষিনি, গরু পুষি তারে করে।
ভাই স্যার
হয়েছে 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 হয়েছে।
কারণ ইন্দি বাইনবো তো
এ আল্লাহ,
ও শিট।
মানুষ দেখে,
মানুষ দেখছে তো, লোক পা পিছিয়ে পিছিয়ে
ও মানুষ দেখছে তো, এই জন্য।
মানুষ দেখছে
লোক দেখছে না, গাছের সাথে বাঁধেন,
কালকে মানুষ
ঢের মানুষ না
হ্যাঁ বেঁধে দেন, বেঁধে দেন, বেঁধে দেন।
যান বাঁধেন।
এখানে ঘুমায়।
নামাজ পড়তে
এই দুইটা সিঙ্গেলে দাম, মানে দুই দাম করেন, ওইটা আলাদা ভাবে করেন। হ্যাঁ
ভাই। এটা দুইটা বলেন রেট, আর ওটা একটা বলেন।
আসেন বাইরে।
এগুলো কি সব একজনেরই গরু?
দূরে গেছে কোথাও?
জি, দূরে বলতে তো সামনে ভাষা।
দূরে কোথাও গেছে?
আমি তোর ভয় পাই, তোর একদম ফাটাই দেবো।
ওই যে এই তিনটা
হুট, হুট।
এগুলোর কত হতে পারে?
জি
কত লাগবে?
হুম? না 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 না, বাদ তাহলে বাদ দিয়ে দেন।
মানে আপনার 75 করে পড়ছে ধরেন এভারেজে গরু।
না বেশি হয়ে যাবে, আপনি নিজেই ব্যবসা করেন, আপনি নিজেই বুঝেন।
না ঠিক বলে তো মাপছি আমি, হিসাব করছি 350 গরু দুটার দাম হচ্ছে নাকি, কথাটা বুঝেন।
এত বেশি হয় না। হুম
75-এর এভারেজে পড়ছে, 175 করে পড়ছে, মানে 175 করে পড়ছে।
হুম হুম ওভাবে হয় না, বাদ দিয়ে দেন তাহলে জায়গা।
মুরব্বী এলো তো আমি 5,000 টাকা বাড়ান ব্যবসা করে।
না পারবে না,
হ্যাঁ
ঠিকই ওই কহে ওই রকি দাদার লেগেছে, ওই কহে দিয়েছে, কহে দিয়েছে, নাহলে ওর দিয়ে ঝাড়াঝাড়ি করতুম না।
কথা অপমান করবো না যদি ওটা হয় তাহলে
ওই কহে দিয়েছে, যখন ওই দেখালছে তখন ওরটাই থাকবো।
দিবে না, চলেন জায়গা। হবে না,
কি বলছো?
হবে না, হবে না,
চল চল
চলো।
আমার ছেলে তোরা ফিরে গেল।
কাকু হবে না কই মুরব্বী।
হুম, কি
কথাটা হলো কিন্তু এই লোক, এই ভদ্রলোক এখন দাম চাইলেছে, বুঝছেন?
হ্যাঁ
দাম না ঠিকই আছে। কথাটা হলো কোনটা গরু দুটার দাম আম ঝাপ যাই চাইছিল কিনা 90 80 85 যাই চেয়েছিল, ওটা চালাই। এখন গরুর দাম চাইছে আপনার 70, 70 দাম বলছে 50।
তো বলছে আমরা তো সত্য তো বলছিল।
কথাটা হলো এই গরু দুটা কিন্তু আমরা মানে গরু খারাপ হবে, দুটাই গরু এবারে সুন্দর গরু।
মানে আপনি কত বলছেন লাস্ট কত বলছেন?
ওরা বলছে 350 বলছে, 350 বলছে।
এ বাদশা ভাই চলেন, হবে না, আহেন,
আসেন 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 আসেন,
টাকা দিয়ে দেন।
আপনার কিছু বলার থাকে বলেন। খুব সুস্থ আছি।
এ বাদশা ভাই,
বাইরে হওয়ার সময় যে গরুটা দেখলাম বাইরে হওয়ার সময় 120, তা আপনি এলে এলে গরু এই দাম কী করি বল?
কি বলবো বলেন?
হ্যাঁ আপনারা বোধ হয় মিডিয়া বোধহয় নষ্ট হয়ে গেছে নাকি, আল্লাহ জানে।
কি বলবো? না না,
আঙ্কেল কিছু বলার থাকলে বলেন, কিছু বলতে না, এক 25 বলছি আর কি বলছি।
হ্যাঁ, মিডিয়াম।
হ্যাঁ চলো।
তোমার শ্বশুরে থাকে বাসায়
বাইরে করবো নাকি?
হ্যাঁ, এদিকে এদিকে না।
বাইরে করেন আপনি।
আমি
হ্যাঁ আপনি করেন। কে
লোক নাই, লোক নাই,
আমি দেখে তখন পালিয়ে যায়।
খেলা লোক নাই। আপনি বিক্রেতা?
না না, এটা কুরবানি রাখি।
মানে যে মানুষ দেখেছে,
আপনারা একটু সরেন,
যে মানুষ দেখেছে আব্বাকে দাও বাইরে দিলাম, আমার হাতে তো আব্বাকে দেখে দাঁড়াবে। আর মই টাইম এবারে কিছু দেবে না, বাপকে টানাতে শেষ হয়ে যাবে।
এ রানা, আপনার শ্বশুর বাড়ি কোনটা? সবই
এই যে আপনারা ফালতেছেন।
বিয়ে একটাই করছেন?